পরে কি রানী বাথরুমে মাসি ভক্তরা ঢুকে গেছে, ব্লক করে দেন। হ্যাঁ, এটাও রাইট। Apu দিদি I love you. দেখেন Apu বিশ্বাস কিন্তু Shakib এর জন্য গুড লাক এবং অপুর জন্য Shakib ও গুড লাক, এটা মানতে হবে। দুজন দুজনের জন্য গুড লাক। এখন আমরা ওদের ছাড়াছাড়ি হয়েছে, আমরা তাদের নিয়ে কথা নাই বলি। Bubly ভক্তদের মতো এরকম আমরা সবার প্রতি সম্মান রাখতে চাই। ঘাসফড়িং মিমি আপু, কাউকে নিয়ে কথা বলার দিদির জন্য শুভকামনা। Apu দিদি আমাদের জয়কে নিয়ে ভালো থাকুক, আমরা তাই চাই। ঠিক আছে, এটা অবশ্যই সবাই ভালো থাকুক। দিদিকে ভালোবাসি, এতক্ষণে রুমাক্রের দিদিকে ভালোবাসে। তুফান ভাইয়া কমেন্ট করবেন, মেজাজ কিন্তু গরম হয়ে আছে। ঘাসফড়িং মিমি আপু, মেজাজ গরম করার কিছু নাই, মেজাজ ঠান্ডা করেন। আপনি কমেন্ট, আপনি এটা দেখে কমেন্ট করা শুরু।
কারেন্ট আসুক, কারেন্ট নাই, আমি কমেন্ট পড়বো, সব কমেন্ট পড়বো, দেখতেছি আমি সবার কমেন্ট গুলো দেখতেছি।
পরকীয়া একটা হেরে গেল ভালোবাসা কার? ভাইয়া কষ্ট পায় না, Bubly ভাবি Apu ভাবিকে সবাইকে ভালোবাসি, আপনাকেও ভালোবাসি। মিস লিটন ঠিক আছে। Apu I love you. Sam Apu, ও দিদিকে লাভ you Apu. Bubly Shakib এর ছবি দেখি নাই, কিন্তু Shakib Apu এক হলে আমি নিশ্চয়ই সব হয় না। পরে কে ঢুকে গেল।
লিপিদি welcome, Thank you. আমার কলিজার বোন চলে আসছে, অনেক অনেক ভালোবাসা।
Apu দিদি অনেক ভালো,
দাদা ক্যামেরা ঠিক করে ধরেন, কাউকে ভালো মতো দেখা যাচ্ছে না।
সরি,
এখন ফেসবুকে এরকমই করতেছে, আর কারেন্ট নাই তো সোলারের লাইট দিয়ে আমি লাইভটা করতেছি।
Apu দিদি, Apu বিশ্বাস দিদিকে অনেক ভালোবাসি এবং সারা জীবন ভালো।
এমডি রিপন ইসলাম, আপনার ভাষাগুলো শুদ্ধ করেন ভাই। আপনারা আশা করি সবাই শিক্ষিত এবং ভদ্র ফ্যামিলির। যদি আপনাদের পারিবারিক শিক্ষা আছে তাহলে নোংরা ভাষা এখানে ইউজ করবেন না। প্রতিবাদ করা যায়, প্রত্যাখ্যানও করা যায় খুব সাবলীল সুন্দর ভাষায়, সে ভাষায় আপনারা আপনাদের মন্তব্য জানাবেন, কোনো নোংরা ভাষা কেউ ইউজ করবেন না। আমি বলেছি এখানে Apu বিশ্বাসের ভক্তদের জন্য, Apu বিশ্বাস নিজে থেকে Shakib ভাইয়ের কাছ থেকে সরে গেছেন, Shakib ভাইকে ফ্রিডম দিয়ে দিয়েছেন এবং তিনি তার নতুন জীবন শুরু করেছেন, ব্যবসা শুরু করেছেন, জয়কে নিয়ে আকাশ কুসুম চিন্তা ভাবনা করছেন। সে এখন একাই পথ চলতে চায়, জিম্মি দশা থেকে তিনি বের হয়ে গেছেন। আর কোনোদিন কোথাও কোনো মিডিয়াতে Shakib ভাইয়ের নামে Shakib Shakib বলে জিকির করবেন না। তিনি নিজেই স্ট্যাটাস দিয়েছেন, কাছের দূরের ভক্তদেরকে জানিয়ে দিয়েছেন Shakib ভাই আর যাই হোক তার বাচ্চার বাবা, Shakib ভাইকে নিয়ে কেউ নেগেটিভ করবেন না, বিশেষ করে Apu বিশ্বাসের ভক্তদের কাছে অনুরোধ। আর Bubly ভক্তরা যে আক্রমণ করছেন, আপনারা অপেক্ষা করেন, time and tide wait for none, সময়ের অপেক্ষা করেন, 2 দিন পরে হয়তো বা আপনারা আবার উল্টা রিয়াকশনে চলে যেতে পারেন, একটু অপেক্ষা করেন।
আচ্ছা, অনেকে কমেন্ট করছে Apu দিদি কি লাইনে আছে?
জনি ভাই,
হ্যাঁ ময়না আপু, Apu দিদি সম্ভবত আমাদের ভিডিওটা দেখতেছে। Apu দিদি সব থেকে সেরা সিদ্ধান্ত নিয়েছেন, Apu বিশ্বাস Shakib থেকে দূরে থাকুক, আমরা সেটাই চাই। দেখেন ব্যক্তিগত লাইফ গুলো আমরা সামনে নাই আসি, আমরা এই ছোট্ট একটা বিষয় নিয়ে অপুকে অসম্মান করতেছি, Shakib খানকে নিয়ে বয়কট, বয়কট তো Shakib খানের কিছু।
না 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 জনি ভাই, এখানে কোনো একটা সভ্য জাতি, কোনো বিবেকবান মানুষ, কোনো শিক্ষিত ভদ্র ফ্যামিলির সন্তানরা এভাবে কথা বলতে পারে?
হুম হুম
Apu কি এই Shakib ভাই Bubly র আমেরিকা যাওয়া নিয়ে কোনো স্ট্যাটাস, কোনো কমেন্ট, কোনো কথা, সাক্ষাৎকার, কোনো ইন্টারভিউ দিচ্ছে, কোনো বাজে কোনো মন্তব্য করছে?
তাহলে তাকে কেন আক্রমণ করতেছে Bubly ভক্তরা?
না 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 না,
আমি তো এটা ভাষাই মানে বুঝতে পারতেছি না।
খাই জানি, খাই জানি। আরিফ খান সৌদি আরব থেকে দেখতেছে, ধন্যবাদ ভাই, আপনি এত দূর থেকে দেশের কমেন্ট দেখতেছেন, লাইভ দেখতেছেন, আপনাকে ধন্যবাদ। রিমঝিম চৌধুরী, তুফান ভাই কেমন আছেন? তুফান ভাইয়ের মনটা ভালো না, তুফান ভাইয়ের জন্য বিরিয়ানি রান্না করেন, অনেক আগেই করা উচিত ছিল। Apu আপুর জন্য আমরা ভক্তরা যথেষ্ট। এই যে সাথী চৌধুরী, আপনারা ভক্তরা যথেষ্ট, আপনারা কি কিন্তু Apu বিশ্বাসের শুভ সুপার হিট করেন না। এখন Shakib খানকে ছাড়ার পরে ঠিকভাবে একটা ছবি,
না, ওইসব প্রসঙ্গে যাওয়া দরকার নেই। সিনেমার সুপার হিট হবে না, বাংলা সিনেমার বাইরে চলে গেছে, Shakib ভাই ছাড়া সিনেমা কারোটাই চলে না, ওটা বলে লাভ নেই।
হ্যাঁ ওইটা লাভ you Shakib Khan. তো আমি আবারও যেটা বলতে চাই যে যারা তুফান ভাইকে বলেন বা আমাকে বলেন বা যাকে বলেন যে নায়িকা কেন্দ্রিক, আমার কথা হচ্ছে যে Shakib খানের ভক্তরা Shakib খানকে প্রথমত ভালোবাসে, দ্বিতীয়ত যদি বলতে চাই বা বলতে হয় সেক্ষেত্রে আমি বলবো যে নায়িকাকে ভালো লাগতেই পারে। ইন্ডিয়া থেকে দেখতেছি, thank you Sana Khan, আপনাকে ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন। তুফান ভাইয়ের মন খারাপ, শেয়ার করে মাসির দালাল। আমি কালকে ওনার কিছু জীবনে শোনার পর ওনার প্রতি আমার রেসপেক্ট সম্মান বাইরে গেছে, কি কারণে সেটা আমি ওনার সাথে ব্যক্তিগত আমি একটা লাইভ বা ওনার বাসায় আমি যাব। তুফান ভাই, আমি কিন্তু আপনার বাসায় যাব,
চলে আসো ভাইয়া।
আপনার সাথে আসলে আমি আপনাকে জড়ায় ধরে কিছু কথা বলতে চাই। আপনি আমাকে সেদিন যেগুলো বলছেন, আমি তো সাকিবিয়ান অনেকদের চিনি, কারাও আপনার মতো, কেউই আপনার মতো এত ত্যাগ স্বীকার করে নাই। এবং আপনি কই থেকে আইছেন, বাপ রে বাপ, একবার চিন্তা করা যায় আপনি কি পরিমাণ ঝালা মানে ঝামেলা থেকে আপনি বাইচে আইছেন। তো তারপরেও যারা আপনাকে বলবে যে আপনি এই আপনি সেই, ভাই আসলে কি জানেন, তারা হচ্ছে ব্যবসায়ী। আমি সাকিবিয়ানদের ভিতরে কয়েকটা ছেলের নাম বলি, আপনি হয়তো চিনবেন। বিজয়কে তো চিনেনি, বিজয় নির্দ্বিধায় Shakib খানের জন্য কাজ করে। তারপর আমাদের আবির নির্দ্বিধায় Shakib এর জন্য কাজ করে, আমাদের শাওন নির্দ্বিধায় Shakib এর জন্য কাজ করে, আবার আমাদের ওই যার নাম কি, সাকিব, ছোট সাকিব, চিনছেন তো আমাদের?
হ্যাঁ, আমাদের Shakib পাগল, অন্ধভক্ত পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এই ছেলেগুলা দেখেন একটা কমেন্ট নাই। আর আমার কথা নাই বললাম যে আমি কি করি না করি, আমি কিন্তু এই বিষয়ে একটা কমেন্টও করি না। আপনার কথা হচ্ছে যে Apu বিশ্বাসকে কি নিয়ে মানুষ এত খোঁচাখুচি কেন? আসলে যারা Apu কিংবা Bubly কে নিয়ে ভরায় তারা আসলে মূর্খ। আবার একটাই কথা, ডিভোর্সকৃত ওয়াইফ, এখন যদি তারা ডিভোর্স হওয়ার পরে সন্তানের স্বার্থে এক হয় কিংবা কথা বলে, সন্তানের শুভকামনার জন্য, সন্তানের ফিউচারের জন্য দুইটা ছবি তুলে তুলুক না, দুইটাই তো খান সাহেবের ছেলে। এখন আমরা কেন অপুর সাথে দেখলে Bubly কে খোঁচাবো, Bubly র সাথে দেখলে অপুকে খোঁচাবো? এ তো মেন্টালিটির সমস্যা ভাই, এ তো উইদাউট মেন্টালিটি। আমি তো বলবো যে তাদের মাথায় সমস্যা। হ্যাঁ, আমি তো বলবো মাথায় সমস্যা। Shakib খানের জীবন থেকে সরে দাঁড়ানো Apu বিশ্বাস, যদিও আমি Shakib খানের ভক্ত, তারপরে বলবো Apu বিশ্বাস এটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। জি ভাই ঠিক করছেন, কামড়া কামড়ি আর ভালো লাগে না। তুফান ভাই লাভ you, আমি Apu বিশ্বাস খুব ভালোবাসি। অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে বলছি, Shakib পার্সোনাল লাইফের ছবি সামনে না আনলে আর এত কিছু হতো না। এটা Shakib খান আনে না, এটা হলো Bubly আনছে ভাইয়া, Bubly র কাজ। Apu বিশ্বাস নাকি কার সাথে সিঙ্গাপুর বয়ফ্রেন্ড আছে ফেরদাউস হুসাইন নাম থাকলে থাকুক, আপনার কি আর আমার কি? Shakib ছেড়ে গেছে বেচারিকে বিয়ে করবে না? তুফান ভাই লাভ you. দেখছেন তুফান ভাই?
আচ্ছা, এটা আমি ক্লিয়ার করি, এটা ক্লিয়ার করি আমি।
হুম হুম বলেন।
Shakib ভাই যখন আমেরিকা থেকে আসলো, জয়ের জন্মদিন এগিয়ে আসলো, জয় অসুস্থ হলো, প্রচন্ড জ্বর, 103 ডিগ্রি। Shakib ভাই সহ সিঙ্গাপুরে যাওয়ার কথা ছিল, Shakib ভাই যাইতে পারেননি।
হুম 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 হুম
মেন্টাল সিনেমার যে প্রযোজক তিনি সিঙ্গাপুরে থাকেন, Shakib ভাই খুব ক্লোজ বন্ধু।
হুম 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 হুম
Shakib ভাই ফোন দিয়ে বলে দিলেন যে জয় এবং Apu সিঙ্গাপুরে যাচ্ছে, এলিজাবেথের চিকিৎসা করানো হবে। আপনারা তো জানেন জয় একটু দুর্বলতা আছে। তো অপুদি তখন সিঙ্গাপুরে গেছে, 3 মাস থেকে জয়ের চিকিৎসা করেছে, চিকিৎসা শেষে তিনি বাসায় ফিরে এসেছেন।
হুম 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 হুম
একজন সেলিব্রিটি মানুষের সঙ্গে ওখানে শুভাকাঙ্ক্ষী তাদের অনেকেই আছে, Shakib ভাইরাও আছে, অপুদিরও আছে।
হুম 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 হুম।
তারা যদি কেউ সাক্ষাৎ করে তার মানে কি তার বয়ফ্রেন্ড হয়ে গেল? আর যে মেয়ে একটা বাচ্চাকে নিয়ে চিকিৎসা করতে যায়, ওখানে ও বয়ফ্রেন্ডের সঙ্গে টাইম পাস করবে?
না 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 না।
এই যে মূর্খের দলগুলো প্রপাগান্ডা ছড়ায়, প্রমাণ ছাড়া কোনো ছবি দেখাইতে পারবে, কোনো ভিডিও দেখাইতে পারবে, কোনো কল রেকর্ড দেখাইতে পারবে, কোনো কিছু দেখাইতে পারবে?
হুম হুম।
ভাই, এই যে সমাজ, নষ্ট সমাজ, এই নষ্ট সমাজটাকে কি বলবেন আপনি? এবং এর প্রেক্ষাপট এই এলিজাবেথের খরচ সম্পূর্ণ Shakib ভাই বহন করেছে।
তুফান ভাই, এই যে একটা ফটকা Shakib এর টোকায় ঢুকে গেছে, এটা কে মিন করেন আপু? শিখা খানম মিন করেন। Apu বিশ্বাসকে ভালোবাসি, আমরা সবাইকে ভালোবাসি। রিমঝিম Apu দিদিকে সামনাসামনি দেখা হলে পায়ে ধরে সালাম করবো। Apu দিদিকে অনেক ভালোবাসি। ভালো, খুবই ভালো। Apu বিশ্বাসকে ভালোবাসেন, চুপ করেন। আর কোচ ঠিক আছে, চুপ করবো, আপনি একটু চলে যান। কিছু ফেক আইডি আছে, ওরা সারাদিন যা পারে লেখে Apu দিদিকে ছোট করে, এটা তাদের বংশগত সমস্যা।
আচ্ছা জনি ভাই, এখানে আরেকজন কমেন্ট করছে, তুষার আদিত্য সাংবাদিক এই কাজ করেছে, রাইট।
Apu বিশ্বাসের
এবার তুষার আদিত্য সাংবাদিক ভাইয়ের সম্পর্কে আমি বলি, তিনি বিনোদন মিডিয়ার একজন সিনিয়র সাংবাদিক, খুবই দক্ষ সাংবাদিক, এবং Apu বিশ্বাসকে টাইম লাইনে নিয়ে আসার জন্য, Shakib ভাইকে টাইম লাইনে নিয়ে আসার জন্য 2006 সাল থেকে 2010 সাল পর্যন্ত এই আদিত্যই সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে।
হুম হুম হুম।
তাদের খুবই একটা পারিবারিক সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক ছিল।